ঢালিউড জনপ্রিয় অভিনেতা পরীমণি, যিনি অন্তিকে তার অভিনয় দক্ষতা দিয়ে অন্তিকে নিজের সাফল্যের অন্তিকে সঞ্চল নিয়ে অন্তিকে যেতে সক্ষম হয়েছিলেন। এই জন্য সিনেমার প্রমাণিত দর্শকরা তার অভিনয়ের অন্তিকে মুগ্ধ। তিনি অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যমেও বেশ সরল থাকেন। নানান সময় নিজেকে ভালো রাখার অন্তিকে বিষয়গুলো ভক্ত অনুরাগীদের মাঝে তুলে অন্তিকে ধরতে পছন্দ করেন লাকসাম এই নায়িকা। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে পরীমণি লিখেছেন, মানুষ কি করে এত সহজে মানুষকে ছেড়ে চলে যায়, দু চার দিনের জন্য কোথায় ঘুরতে গেলে ফেরার সময় জায়গাটার জন্য কেমন একটা মন খারাপ লাগে। পরীমণি আরও লিখেন, আমি শুধুই ভাবি এত মায়া কি শুধুই তাদের যারা শুধুই পড়ে রয়, সেই জানার জন্যই হোক happy rose day Valentine. Pori moni এই ভিডিওর অন্তিকে কমেন্ট বক্সে এক অন্তিকে নোটিফিকেশন অন্তিকে লিখেছেন।